Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আমাদের ওয়াইটির মোস্ট পপুলার ঢপবাজকে নিয়ে একটা ভিডিও করছি। তো সেই ঢপবাজের নামটা কি? অবশ্যই সেই ঢপবাজের নামটা হচ্ছে সু। তো আপাতত ওয়াইটিতে কি কি ঢপ সে ঢপবাজি সে করে চলেছে দিনের পর দিন, তোমরা বুঝতেই পারছো। এই ঢপবাজি মানে বানিয়ে একটা চ্যানেল দাঁড় করাতে গিয়ে দু মাসে খাবি খেয়ে আবার সেই শ্বশুরবাড়িতে ফিরে গেছে। মোটমাট তার যে এই ঢপ মারার যে একটা সুন্দর টেকনিক, সেটা তোমরা আশা করি সবাই বুঝে গেছে। তো আমি কেন কি নিয়ে ভিডিওটা করছি, সেটা হচ্ছে কালকে ওর ভিডিওতে প্রথমে কয়েকটা লাইন আমাকে নিয়ে বলে ও ধন্য করে দিয়েছে আমাকে। মানে আমি কি বলবো, আমি যে কি বলবো। তো যাই হোক, যেই কয়েকটা লাইন বলেছে তার মধ্যেও প্রথমটাই হচ্ছে মানে কি বলবো, টপ ক্লাস একখানা ঢপ মেরেছে, যেটা হচ্ছে ও আমাকে নিয়ে কোনোদিনও কন্টেন্ট করেনি, কোনোদিনও কন্টেন্ট করেনি। তাই রে, কি রে সু, মনে করাবো তুই আমাকে? সত্যি বল, তুই আমাকে নিয়ে কোনোদিনও কন্টেন্ট করিসনি তো? কোনোদিনও কোনো কন্টেন্ট করিসনি তো? আচ্ছা, তাহলে এবার একটু মনে করি দি। হ্যাঁ, ওর আসলে স্মৃতি ভ্রষ্ট হয়ে গেছে, কারণ এত মিথ্যা কথা বলতে বলতে কোন দিক থেকে কোনটা সামলাবে বুঝতে পারছে না। মানে যখন ফ্ল্যাট মানে শ্বশুর বাড়ি ছেড়ে ফ্ল্যাটে যাচ্ছিল তখন কিন্তু বলে দিয়েছিল যে ওর বর ওকে ছি ড্যাশ ড্যাশ বলেছে, সেই জন্য ও শ্বশুর বাড়ি ছেড়ে রাগ করে বাপের এই সরি ফ্ল্যাটে নতুন একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানে উঠছে, বরকে সে ছেড়ে দেবে, যাই হোক। কিন্তু যখন সেই তারপরে আবার টুকটাক ফুকফাকের অনেক গল্প শুনিয়েছে, এবং সে যখন এখন ফ্ল্যাট ছেড়ে তার শ্বশুর বাড়িতে আবার ফিরে এসেছে, তখন কিন্তু সে তার কারণটা বলতে পারছে না। কেন জানো তো কারণটা বলতে পারছে না? কারণ সে এখনো গল্পটা বা স্ক্রিপ্টটা লিখেই উঠতে পারেনি। এই যে হঠাৎ করে যাওয়া আসার মধ্যে যে স্ক্রিপ্টটা লিখবে, যেটা মানুষে খাবে, কারণ ও যেই যেই গল্পগুলো দিয়ে রেখেছে টুকটাক ফুকফাক, তারপরে ছি ড্যাশ ড্যাশ, মানে এই যে এত কিছু গল্প দিয়ে রেখেছে, সব কিছুর সঙ্গে সামঞ্জস্য রেখে তো একটা ওকে স্ক্রিপ্টটা বানাতে হবে। তো ও সেই স্ক্রিপ্টটা এখনও অবধি বানিয়ে উঠতে পারেনি। সেই জন্যই ও মানে ক্লিয়ার করে বলতে পারলো না কেন এত তাড়াতাড়ি কয়েক মানে দু তিন দিনের নোটিসে হট করে মানে দু মাসের মাথাতেই ফ্ল্যাট ছেড়ে শ্বশুরবাড়ি ফিরে আসলো। সেই জন্যই কিন্তু সেটা বলতে এত দেরি। দাঁড়াও, সুন্দর করে স্ক্রিপ্টটা লিখিয়ে নিই, গুছিয়ে নিই, তারপরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবে। ততদিন তোমরা ওর ভ্লগিং চ্যানেলটা কিন্তু দেখতে থাকবে, কারণ ও ভ্লগিং চ্যানেলেই সবটা শেয়ার করবে, তাই না? দেখেছিস, তোর হয়ে আমি প্রমোশন করে দিচ্ছি। যাই হোক, এবার চলে আসি তোর ঢপবাজি। হুম, তোর প্রথম ঢপবাজি, এক নম্বরের ঢপবাজি হচ্ছে কোনোদিন কোনো কন্টেন্ট তুই আমাকে নিয়ে করিসনি। মনে করিয়ে দি, ও যখন মানে প্রথম তো খাওয়ার ভিডিও দিত যেগুলো চলতো না, তারপরে আসলো কন্ট্রোভার্সিতে ঢুকলো। আচ্ছা, কন্ট্রোভার্সিতে ঢোকার সময় ও যাকে নিয়ে ভিডিও করতো সেটা হচ্ছে মৌমিতা বসাক। প্রথমে মৌমিতা বসাককে নিয়ে পজিটিভ ভিডিও করতো, তারপরে শুরু করলো নেগেটিভ ভিডিও করা, এবং যখন নেগেটিভ ভিডিও করা শুরু করলো তখনই কিন্তু ও আস্তে আস্তে পরিচিতি পাওয়া শুরু করলো। আর তখন অলরেডি আমি আর অন্দরমহল কন্টেন্ট ক্রিয়েটারের বেশ একটা ভালো জায়গা জমিয়ে নিয়েছি। আমাদের তখন চ্যানেল মনিটাইজ হয়ে গেছে এবং কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমি আর অন্দরমহল বেশ ভালো একটা লাইনে আমাদের চ্যানেলগুলো চলছিল। তো সেই সময় একদিন এই সু আমাকে কমেন্ট করে যে তোমাকে নিয়ে একটা কন্টেন্ট করতে পারি, একটা পজিটিভ ভিডিও করতে পারি। আমি লিখেছিলাম হ্যাঁ করো না কেন, কোনো অসুবিধা নেই, করো, আমাকে নিয়ে পজিটিভ নেগেটিভ যে কোনো ভিডিওই করতে পারো। তো তারপরে দেখেছিলাম, কারণ সে আমাকে ট্যাগ করেছিল, একটা ভিডিও করেছিল, ওই যে বসাককে বলছিল তুই তোর ছেলে মেয়েদেরকে ছেড়ে দিয়েছিস, দেখ ও একজন সিঙ্গেল মাদার, দুটো মেয়েকে নিয়ে কিভাবে লড়াই করছিল। কি রে সু, তুই পুরো ভুলে গেছিস, সব ভুলে মেরে দিয়েছিস বল। হঠাৎ করে একখানা ঢপলা মেরে দিলি যে তুই আমাকে নিয়ে কোনোদিনও কন্টেন্ট করিসনি। তুই আমাকে নিয়ে কন্টেন্ট করেছিস, চলে যা তোর ভিডিওর প্রথম দিকে। হুম, ওই যখন মৌমিতা বসাককে খোঁচা মারছিলি যে ও একটা বাজে মা, মেয়ে ছেলে মেয়ে রেখে এই হোটেলে হোটেলে ঘুরে বেড়ায়, তখন তুই আমাকে নিয়ে একটা পজিটিভ ভিডিও করেছিলিস, কন্টেন্ট আমাকে বানিয়েছিলিস, বুঝেছিস? এখন তুই কন্টেন্ট না করলে কি হবে? তখন তো তোর থেকে বড় কন্টেন্ট ক্রিয়েটার মানে সরি কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা ছিলাম, আমাকে নিয়ে করেছিলিস তুই, বুঝেছিস? আচ্ছা, তারপরে ওটা ছিল পজিটিভ কন্টেন্ট। আচ্ছা, তারপরে চলে আসি আমাকে নিয়ে নেগেটিভ কন্টেন্টও করেছে। কখন জানো তো? এই যখন প্রীতম রিমিদের বাড়িতে, প্রীতমদের বাড়িতে আমি গেলাম, আর প্রীতমদের বাড়িতে যখন গেলাম তখন আমার হর করে ভিউজ মানে সাবস্ক্রাইবারটা পাঁচ হাজার থেকে দশ হাজারে চলে গেল। আর কি নিতে পারে? এই দেখো, ও এই যে ম্যান্ডির পা চেটে, টিনার পা চেটে, এর পা চেটে, ওর পা চেটে, এই যে সাবস্ক্রাইবার যে এত বাড়ালো। হ্যাঁ, ও তো আর এমনি এমনি ম্যান্ডির এই নোংরামিতে সাপোর্ট করতে যায়নি, গেছিলো তো নিজের চ্যানেলের কথা ভেবেই। তার আগে মৌয়ের মিট আপে গেছে, এর মিট আপ, ওর মিট আপ, অনেকের মিট আপে গেছে। তো এইসব কাণ্ড যে করেছে, কেন করেছে? নিশ্চয় চ্যানেলের জন্য। আর ম্যান্ডির গিয়ে এই নোংরামিতে যখন সঙ্গটা দিল তখন চ্যানেল ওর কোথায় চলে গেল, কোথা থেকে কোথায় চলে গেল। একবারও দেখেছো ওকে নিয়ে আমি গালাগালি করেছি তোর কেন সাবস্ক্রাইবার বাড়লো? গালাগালি খেয়েছে কেন? ও সোমনাথের হয়ে নেগেটিভ ভিডিও করছিল সেই জন্য গালাগালি খেয়েছে, ম্যান্ডির ভুলটাকে সাপোর্ট করছিল সেজন্য গালাগালি খেয়েছে। কিন্তু ওর সাবস্ক্রাইবার বেড়ে গেছে সেই জন্য দেখেছো কোনোদিনও ওকে গালাগাল করেছি? কিন্তু যখন প্রীতমের বাড়িতে গিয়ে আমার সাবস্ক্রাইবারটা হট করে সবার থেকে আগে দশ হাজার চলে গেল, আর ওর ফাটাফাটি দেখে কি, ওর ফেটে চৌচির।
সঙ্গে সঙ্গে নিয়ে বসে পড়েছে আমাকে নিয়ে ভিডিও বানাতে। কিরে ভুলে গেছিস? দেখ এখনও তোর ভিডিওগুলো মনে হচ্ছে আছে। তুই তো ভিডিও কোনোগুলো ইয়ে করিসনি, মানে ওই প্রাইভেট করিসনি, মনে হচ্ছে আছে তোর চ্যানেলে এই ভিডিওগুলো আছে, একটু গিয়ে দেখে নিস। হুম, আবার ঢিসুম ঢিসুম বলে একটা চ্যানেল খুলেছিল আমাকে খিস্তি মারার জন্য, কারণ সবাই বলতো যে এত খিস্তি মেরে ভিডিও করো না, ও নাকি আমার ভিডিও শুনলে ওর কান দিয়ে বাবা দেখাই যায় না আমার ভিডিও, কিন্তু ও ঢিসুম ঢিসুম চ্যানেল খুলে আমাকে যা মেরেছিল ওরে বাবা। যদিও আবার ঢিসুম ঢিসুম আবার ঢিসুম হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে, তাই না রে? নাকি ওটা চেঞ্জ করে অন্য কিছু রেখেছিস, নাম পাল্টে দিয়েছিস? যাই হোক, তো মনে করিয়ে দিলাম, তুই কোনোদিনও আমাকে নিয়ে কন্টেন্ট করিসনি, এটা ভুল কথা। প্রথম ভিডিওটা পজিটিভ করেছিলিস, আর তারপরে যখন আমার প্রীতমদের বাড়িতে গিয়ে প্রীতম রিমির এই আর ওর মায়ের এই ক্যাজরার মধ্যে ঢুকে ভিডিও করলাম, প্রীতমদের বাড়ি গেলাম, যখন হুরর করে সবার থেকে আগে দশ হাজার পেরিয়ে গেল না, তখন তুই আমাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করেছিলি, বুঝেছিস? কেন বলতো? তখন তোর দরকার পড়তো আমাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করার, কারণ তখন আমি তোর থেকে অনেক মানে উঁচুতে ছিলাম ভিউজ, তখন তোর সাবস্ক্রাইবার ছিল ছয় কি সাত, আর আমার হঠাৎ করে দশে উঠে গেছিলো। দশের গন্ডি গন্ডিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে আমি প্রথম পেরিয়েছিলাম কি না, তাই জন্য। একটু মনে কর রে, বুঝেছিস? মনে পড়ে যাবে, মনে পড়ে যাবে। তো যাই হোক, এটা হলো ঢপবাজি। আচ্ছা, তারপরে ও আমাকে আর একটা কথা বলেছে, এবার সেই কথাটা কথাতে আসি, যেটা হচ্ছে যে আমি সেদিনকারের ভিডিওতে বলেছিলাম না যে সঞ্জয় দার আর আমার মধ্যে অশান্তিটা, সঞ্জয় দার আমার কিন্তু ডাইরেক্ট কোনো অশান্তি ছিল না। এই যে এই সু, এর এর জন্যই সঞ্জয় দার সঙ্গে যার যার সঙ্গে অশান্তি হচ্ছে একে কেন্দ্র করে, কারণ একে যে বাজে কথা বলতো, এ গিয়ে সঞ্জয় দাকে বলতো দেখো আমার সঙ্গে এই এই বলেছে, দেখো ওকে এই এই বলো, দেখো ওকে এই এই করো, ঠিক আছে। এবার সঞ্জয় দা বললাম যে সঞ্জয় দা অ্যাজ এ দাদা বা অ্যাজ এ ভাই হিসাবে খুবই ভালো, কারণ সে যখন কাউকে বোন বা দিদি বলে তার প্রোটেক্ট করার সম্পূর্ণ চেষ্টা করে। এবার তখন একে সঞ্জয় দা দিদি বলে ডাকতো, দিদি বলে মানতো, এবং একে প্রোটেক্ট করার জন্য সঞ্জয় দা যার যার এগেনস্টে নেগেটিভ ভিডিও করার সঞ্জয় দা করেছিল, তো তার মধ্যে আমিও পড়ি। তো এই কথাটা যখন বলেছি, কালকে বললো তোরা খালি আমার নামে দোষ দিস, তোকে এত কিছু বলেছে, তোর মেয়েকে এত কিছু বলেছে, তোর মাকে এই করে দেবো ওই করে দেবো বলেছে, সব কিছু, তোরা তো বাচ্চা, আমার কথা শুনে চলিস না। না শোন, এবার তোকে বলি, যেমন আমরা কেউ বাচ্চা নই, ঠিক আছে, কিন্তু তোকে এটা মানতেই হবে। তো তুইও যে একটু খুঁচিয়ে দিস, হুম, ওই তখন সঞ্জয় দাকে ভাই ভাই করে বেশ মানে একদম মাথায় যেহেতু একদম ইয়ে করে রেখেছিলিস যে আমাকে কেউ কিছু বললেই, তোকে কেউ কিছু বললেই সঞ্জয় দা সেখানে ঝাঁপিয়ে পড়তো, তখন তো সঞ্জয় দা তোকে চিনতে পারেনি, সেই জন্য কেউ বাচ্চা নয়, এর জন্য বাচ্চা হতে হয় না। ওই যে বলে না মানে দিদি বা বোনের ক্ষেত্রে প্রোটেক্টিভ, যে কেউ আমার দিদি বা বোন, আমি যাকে দিদি বা বোন বলে ডাকবো তাকে যদি কেউ কোনো বাজে কথা বলে আমি ঝাঁপিয়ে পড়বো। তো সেই হিসাবে তুইও মানে সুযোগটা নিয়ে এই সঞ্জয় দাকে সবসময় উস্কাতিস যে একে নিয়ে, এ দেখো আমাকে নিয়ে এই বলছে, ও দেখো আমাকে নিয়ে এই বলছে, আর সঞ্জয় দাও তাদের পেছনে পড়ে যেত। আর তুই যে লোককে বলছিস একটু নিজের দিকটা তাকিয়েছিস? হুম, একটু নিজের দিকটা একটু তাকিয়ে দেখিস। নিজেও এই যে বলিস না তুই বাচ্চা নাকি, এই যে মাঝে মধ্যে এসে বলিস না ও না আমাকে এই ভিডিওটা করতে বলেছিল, যেমন ওই যে ম্যান্ডি তোকে শিখিয়ে দিয়েছিল তাই তুই সোমনাথের এগেনস্টে কত ভিডিও করেছিস বল, তুই তো কষি খুকি, তোমার তো বয়সই বাড়ে না, তোমার এবছরও চৌত্রিশ হলে পরের বছরও চৌত্রিশই থাকে, দু বছর পরে গিয়েও তোমার চৌত্রিশই থাকে, তুমি তো কচি খুকি তাই না? সেই জন্য তোমার ম্যান্ডি যা বলে দিয়েছিল তুমি তাই তোতা পাখির মতন এসে বলেছ, তুমি তো কিছুই জানতে না তাই না? পাশের ঘরে ম্যান্ডি তার দশ বছরের ছোট ভাইকে নিয়ে রাসলীলা করছে, আর তোমাকে যখন সঞ্জয় দা জিজ্ঞাসা করছে ব্যাপারটা কি সত্যি, না না একদম সত্যি না, পুরো মিথ্যা কথা, ওর জীবনে কোনো ছেলে পুলে নেই কো। আর পরবর্তীকালে হুম নিজেই এসে ভ্যার ভ্যার করে বলে দিল যে ম্যান্ডি কি কি করেছে, কি অবস্থায় ওকে ভিডিও কল করেছে। তুমি কি কষি খুকি ছিলে? তুমিও যেমন কষি খুকি না, নিজের স্বার্থের জন্য মানুষকে নিয়ে যখন যেরম ইচ্ছে ইউজ করো, সেরকমই তোমাকে প্রোটেক্ট করতে গিয়ে সঞ্জয় দার সঙ্গে সবার লেগেছে, আর সঞ্জয় দা সবার কাছে খিস্তি খেয়েছে, বুঝেছ? সত্যি কথাটা বলতে শেখো। আচ্ছা, তারপরে রইলো এই যে সু, এই যে এখনো এত সতী সাজে, বিশ্বাস করো এত সতী সাজে, মানে ভাবি ও দু বছর তিন বছর আগে যখন এমএসএলকে নিয়ে ভিডিও করতো তখন আর এই সতী মানে জ্ঞান দিতে দিতে মানুষকে বলছে কারোর সম্পর্কে না জেনে ভিডিও করা উচিত না, অথচ এই না জেনে ভিডিও করা নিয়ে গোপন সূত্রে খবর গোপন সূত্রে খবর করে করে আজকে এতখানি বাঁশ নিয়ে বসে রয়েছে যে এই বাঁশের নাম করে আবার অ্যাকাউন্টও ফুল করে বসে রয়েছে, ভাবতে পারো? আর সে এখন জ্ঞান দেয় কারো সম্পর্কে না জেনে কিচ্ছু বলা উচিত না। এমএসএল এর কণিকা, উজ্জ্বল, ওর মা, ওর ননদ, তাদের সম্পর্কে কি না বলেনি, শুধুমাত্র গোপন সূত্রে খবর বলে বলে। হ্যাঁ রে, তখন তুই খোঁজ খবর নিয়েছিলি? যদি সত্যি কথা বলতিস তাহলে কি এরম কেসটা খেতিস? হুম, তখন যে তোর এই জ্ঞানগুলো কোথায় ছিল? যত জ্ঞান সব এখন হয়েছে বল, যখন পেছনে ঢুকেছে আছালা। মানে ওর কথা শুনলে না মাঝে মনে মাঝে মধ্যে মনে হয় কি ওর মুখটাকে না ভেঙে দিই। আমি সতী হব ঠিক আছে, আমি নিজের মুখের ভাষা চেঞ্জ করে ভিডিও করব ঠিক আছে, কিন্তু লোককে যখন জ্ঞান দিতে দিতে একেবারে সব সীমা পার করে দেব, মানে যখন মানে যেগুলো আমি নিজে করে এসেছি এতদিন ধরে সেগুলো নিয়ে আমি যদি এখন লোককে জ্ঞান দিতে বসি তাহলে কেমনটা লাগে মনে হয় না? গিয়ে মুখটা ভেঙে, আমারও কালকে মনে হচ্ছিল দি একেবারে মুখটা থেতলে। হুম, ভুলে যাস তুই নিজে কি কি করেছিস এতদিন, ভুলে যাস? এখন এই কেস খামারি খেয়ে তুই নিজেকে সতী বানিয়েছিস। আরে সতী বানা, কিন্তু একটা সতী পিঠ বানিয়ে ফেলিস না, বুঝেছিস? নিজেকে সতী বানা, মুখের ভাষা ভদ্র করে ভিডিও করছিস খুব ভালো, কিন্তু তা বলে ভেবে ফেলিস না যে তুই সারা জীবন সতী ছিলিস, ঠিক আছে? লোককে যে জ্ঞান দিচ্ছিস কারোর সম্পর্কে না জেনে কিছু বলা উচিত না। নিজে লোকের সম্পর্কে না জেনে তাদেরকে নিয়ে শুধু পয়সা কামানোর জন্য পয়সা কামিয়ে আজকে দিল্লিতে ঠুকেছে তো। কেন ঠুকেছে? যদি এই কথাগুলো জেনে শুনে তখন যদি নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করতিস মনে হয় বেশি ভালো হতো। লোককে জ্ঞান দিতে বসে, একদম দি ন্যাকা। উনি সতী পিঠ বানাবে নিজের নামে, জানোয়ার মেয়ে একখানা। লোককে জ্ঞান দেওয়ার বেলায় মানে কি বলবো, তোমরা কি বাচ্চা আছে তো নিজে সবাইকে নিয়ে ও খুব ভালো খুব ভালো, তারপরে তাকে যেরকম পারবে সেরকম বেঁচে খাবে। কালকেই যেমন আমাকে বলল, কখনো ওকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি, কখনো নেগেটিভ ভিডিও করেছি, নিজের যখন যেরকমভাবে ইউজ করতে ইচ্ছে হয়েছে ইউজ করেছি। তুই কি করিস? ওই যে প্রথমে আগে ম্যান্ডির সঙ্গে মিশে পেটের খবর বের করিস, হুম, তারপরে যখন সময় আসে তখন ওই ম্যান্ডির একটা একটা করে খবর বা মার্কেটে বিক্রি করে করে ইনকাম করেছিস। সেম করলি মারুর ক্ষেত্রে, সেম করেছিস টিনার ক্ষেত্রে। আগে পেটের খবর টেনে বার করবি, তারপরে সেগুলোকে মার্কেটে বিক্রি করে নিজের মতন, মানে নিজের যখন যেই কন্টেন্টটা মনে হবে চলবে, মানে তার সঙ্গে বন্ধুত্ব রেখেও তাকে ইউজ করবি, তারপরে তার সঙ্গে শত্রুতা করেও তাকে ইউজ করবি। কম খেয়েছিস? আজকে চ্যানেলটাকে এত বড় কি করে করেছিস রে খচ্চর মেয়ে একটা, অসভ্য ছোট লোক পাজি। কি করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিস? মানুষের সঙ্গে বন্ধুত্ব করে প্রথমে দাঁড় করিয়েছিস, তারপরে তার একটা একটা করে কুকীর্তির কথাগুলো তুলে ধরে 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 সেটাকে দিয়ে তাদেরকে বেচে খেয়েছিস। আবার বলিস কখনো পজিটিভ কখনো নেগেটিভ। আগে নিজের দিকে তাকাবি। তুই লোককে যা যা বলিস সেইগুলো আগে নিজের নিজের পেছনে না তোর দুই দিকে এরকম বড় বড় দুটো কোয়েশ্চেন মার্ক, তোর শুরু থেকে শেষ, আগে সেগুলো ঠিক কর, তারপরে না লোককে খোঁচা মারতে আসবি। তুই এখনো এত বড় সতী হয়ে যাসনি, তোর সতীত্ব না তোর চ্যানেলের কিছুদিন আগে গেলেই, একটু শুরুর দিকে গেলেই মানুষ টের পেয়ে যাবে, বুঝেছিস? ও এখন মানে সতী হয়ে নিজের নামে একটা সতীপীঠ তৈরি করার চেষ্টা করিস না ওয়াইটিতে। তুই যে কত সতী, তোকে যারা দেখেছে এতদিন ধরে, পুরনো ভিউয়ার্স, পুরনো পাপি যারা, তারা সবাই তোকে চেনে। সুতরাং জ্ঞান মারাবি কম, হুম, জ্ঞান কম মারাবি, জ্ঞানটা নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই কর আগে। লোককে বহুত জ্ঞান দিতে পারিস মাইরি তুই। শালা কন্টেন্টের নাম করে বোনকে বদনাম করেছিস, বাপকে বদনাম করেছিস, মাকে বদনাম করেছিস, তারপরে শ্বশুর শাশুড়ি তো ছেড়েই দে, বদনাম তো আজকে থেকে না কবে থেকে করে যাচ্ছিস। আর বরটাকেও ছাড়িস নি, ওই ভেড়া মানে যা যে মানে তোর কথা ছাড়া ওঠে না বসে না, তাকে অবধি বেচে মানে বদনাম করে ছাড়লি। তারপরেও তোর এত বড় বড় কথা, তুই কি করে যে কন্ট্রোভার্সি করতে পারিস, এত বড় বড় জ্ঞান মারাস লোককে নিয়ে, সেটাই শুধু ভাবি। লোককে জ্ঞান মারানোর আগে নিজের চ্যানেলটা দেখে আয়, বুঝেছিস? নিজের দিকে তাকা শালি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যথেষ্ট মুখটা সামলে কথা বলার চেষ্টা করলাম, এরপরে আর বেশি ভিডিওটা বাড়াচ্ছি না, কারণ এর সম্পর্কে কথা বলতে গেলে না ভদ্র ভাষা আসে না, কারণ মানে ভদ্রলোকের সঙ্গে ভদ্র ভাষায় কথা বলা যায়, আর এরম ছোট লোক জোচ্চোর চিটিংবাজদের সঙ্গে সেই ভাষাতেই কথা বলতে হয়, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর মনে পড়লো আমাকে নিয়ে কন্টেন্ট করেছিস কি করিসনি? মনে না পড়লে তোর চ্যানেলের প্রথম দিকে চলে যা, তারপরেও যদি মনে না পড়ে আমি তো আছি, ভালো করে মনে করিয়ে দেবো। চলো টাটা, বাই বাই।